বন্ধুরা, নাড়ু ব্যাটাছেলে হয়ে আমাকে আমার অপারেশনের জায়গায় লাথি মেরেছে, তার জন্য আমার পেট যন্ত্রণা করছে। আমি ডাক্তারকে দেখাতে গেলাম, ডাক্তার বলেছে না সারলে হসপিটালে দেখাতে। আর তোমরা দেখো, তোমরা লাইক করবে আর আমার ন্যায্য বিচার করবে। ও ব্যাটাছেলে হয়ে আমার গায়ে হাত দিয়েছে, সমস্ত প্রমাণই আমি রেখে দিলাম। হ্যাঁ, কোর্টে যাব, কোর্টে এইসবের বিচার হবে। পুলিশ বলে দিয়েছে কোর্টে যাবে। আর ব্যাটাছেলে ওকে মেরে মেরে ধরে নিয়ে যাচ্ছিলো, ও হাতে পায়ে ধরে রেহাই হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ডাক্তার দেখাতে হচ্ছে। আর ব্যাটাছেলে হয়ে কী করে মেয়ে ছেলের গায়ে হাত দেয় ওই নাড়ু। নাড়ু আমার সঙ্গে এরকম অন্যায় করেছে, এর বিচার আমরা চাই। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো।
কি করেছে?